বাইরে থেকে আজকের এই সফল করার জন্য নিজেরা শৃঙ্খলা মেনে চলব, স্বেচ্ছাসেবক ভাইদেরকে সহযোগিতা করব।
দেখেন তো লাইভ হচ্ছে কিনা।
আমাদের বাসের ভিতরে যে সকল ভাইরা ছাড়া, টি-শার্ট ছাড়া, কার্ড ছাড়া অবস্থান করছেন, সে সকল ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করছি বাসের বাইরে চলে যাওয়ার। আজকের এই কর্মসূচি গোটা বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের তৌহিদি জনতার পক্ষ থেকে, ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীর পক্ষে, রাফাবাসীর পক্ষে, বিপক্ষে, টেররিস্ট ইসরায়েলের জায়নবাদী আচরণের বিপক্ষে আজকের এই কর্মসূচি, যেই কর্মসূচি
এ কাকা, কাকা একটু সাইড চোখই লাগে।
উদ্যানে সীমাবদ্ধ না থেকে গোটা ঢাকা শহরে এই কর্মসূচি ছড়িয়ে পড়েছে। আজকের এই শান্তিপূর্ণভাবে সফল করার জন্য ক্ষুদ্র তৌহিদি জনতার সমর্থন কামনা করছি। আপনারা বাস থেকে কমপক্ষে এক হাত দূরে অবস্থান করবেন। যারা এখানে আসছেন, আমরা বলছি দলীয় কোনো ব্যানার, দলীয় কোনো ব্যানার, দলীয় কোনো নেতা প্রদর্শন হবে না। এ বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, দলীয় কোনো ব্যানার, দলীয় কোনো নেতা ছবি আজকের এই প্রদর্শন না করার জন্য আগত তৌহিদি জনতাকে বিনীত অনুরোধ করছি। আমাদের স্লোগান হবে ইসরায়েলি জায়নিস্টদের বিরুদ্ধে, আমাদের স্লোগান হবে টেররিস্টদের বিরুদ্ধে, আমাদের স্লোগান হবে সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমাদের স্লোগান হবে নির্যাতিত নিপীড়িত গাজাবাসীর মুসলিম উম্মার পক্ষে, সন্ত্রাসবাদী টেররিস্ট জায়নিস্ট ইসরায়েলের বিরুদ্ধে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে গোটা বাংলাদেশ থেকে বিশ্ববাসীকে এই মেসেজ দিতে চাই, ফিলিস্তিন আমরা শুধু বাংলাদেশ সংহতি প্রকাশ করছি। সুতরাং এই সংহতি প্রকাশ কর্মসূচিতে, মার্চ কর্মসূচিতে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের পাশাপাশি স্বেচ্ছাসেবক ভাইদেরকে সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বাসের ভিতরে স্টেজের আশেপাশে আমাদের বেশধারী ছাড়া, স্বেচ্ছাসেবক ছাড়া বাকি ভাইদেরকে বেরিয়ে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। আর স্বেচ্ছাসেবকদেরকে অযথা দাঁড়িয়ে ঘোরাফেরা না করে আপনাদের পালন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
দর্শক, স্বাগত জানাচ্ছি নিউজ ইউটিউব লাইভে যারা আমাদের এই সাথে এই মুহূর্তে যুক্ত আছেন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শাহবাগ যে মোড় রয়েছে সেই থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে আপনারা দেখছেন যে এই মুহূর্তে রাজধানীর শাহবাগ মোড় কিন্তু সাধারণ যে ধর্মপ্রাণ মুসলিম রয়েছে তাদের উপস্থিতিতে এই শাহবাগ মোড় কিন্তু ইতিমধ্যেই কানাই গিয়েছে। তো আজকে আপনারা জানেন যে মার্চ ফর গাজা যে প্রোগ্রাম দিয়েছে ধর্মপ্রাণ মুসলমানরা বাংলাদেশের, সেই প্রোগ্রাম থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে বাড়ছে ইসরায়েলি হামলা, সেই ইসরায়েলি হামলার প্রতিবাদ এই কিন্তু আজকের এই যে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা রয়েছে তারা কিন্তু এই ফিলিস্তিনের বিরুদ্ধে গাজায় যে প্রতিদিন যে হামলা হচ্ছে এই অবস্থার প্রতিবাদে ও ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে কিন্তু আজ মার্চ ফর গাজা শিরোনামে জামায়াতের ডাক দিয়েছেন কিন্তু বাংলাদেশের সাধারণ যেসব ধর্মপ্রাণ মুসলিম সহ সাধারণ জনগণ রয়েছে তারা কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকেই এই মার্চ ফর গাজা যে অংশগ্রহণ করার জন্য কিন্তু লাখ লাখ জনতা বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন উপজেলা, বিভিন্ন জেলা থেকে সাধারণ জনগণ কিন্তু এই শাহবাগে এসে উপস্থিত হচ্ছে এবং মার্চ ফর যে গাজা সেই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হচ্ছে। দর্শক, এরই মধ্যে আমরা জেনেছি যে ফিলিস্তিনের গাজা উপত্যকায় অবৈধ দখলদার ইসরায়েলের চলমান গণহত্যা ও জাতিগত নিধনের বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদ কিন্তু করছে বিগত দিন থেকে বাংলাদেশের সাধারণ জনগণ। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকের এই পর গাজার যে প্রোগ্রাম সেটি কিন্তু দেওয়া হয়েছিল। কর্মসূচিটি কিন্তু প্রথমে দেয়া হয়েছিল যে শাহবাগ থেকে এটি কিন্তু মানিক মিয়া অভিমুখে যাবে, কিন্তু এটি পরবর্তীতে কিন্তু এর শিডিউল চেঞ্জ করে ভেন্যুটি কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে দেওয়া হয়েছে। এই মুহূর্তে কিন্তু সাধারণ জনগণ এই আজকের এই মার্চ ফর গাজার এই অংশগ্রহণ করার জন্য তারা কিন্তু ইতিমধ্যে শাহবাগ মোড়ে হাজির হচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে। আপনাদেরকে যদি এই পাশে একটু দেখানোর চেষ্টা করি যে এদিক থেকেও কিন্তু বিশাল একটি মিছিল শাহবাগ অভিমুখে এসেছে। তার পাশে যদি আরো একটি পাশে দেখানোর চেষ্টা করি, তো সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মিছিল নিয়ে সাধারণ প্রাণ মুসলমানরা কিন্তু এখানে উপস্থিত হচ্ছে।
সম্মানিত বিক্ষুব্ধ আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করছে, বিনীত অনুরোধ করছি বাসের সাথে কাউকে না দাঁড়ার জন্য বিনীত অনুরোধ করছি। আমাদের সামনে আপনারা বাসের প্রতি জল প্রয়োগ করছে, আমি বাইরে বসে করছি না, যে কোনো সময় আমাদের আজকের নিরাপত্তা বেষ্টনী ভেঙে যেতে পারে।
দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি মার্চ ফর গাজা। দে ভাই, লাঠিটা চোখে লাগছে, ঠিক আছে। দর্শক, এই মুহূর্তে রাজধানীর শাহবাগ মোড় থেকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মার্চ ফর গাজা বাংলাদেশের সাধারণ জনগণ ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে তারা আজকের এই প্রোগ্রাম দিয়েছে, আজকের এই কর্মসূচিটি দিয়েছে। সেই কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন উপজেলা এবং জেলা থেকে সাধারণ জনগণ, ধর্মপ্রাণ মুসলিম এবং সাধারণ জনগণ যারা রয়েছে তারা কিন্তু এখানে অংশগ্রহণ করার জন্য ঢেউয়ের মতো, সাগরের ঢেউয়ের মতো মিছিল নিয়ে কিন্তু তারা এই শাহবাগে উপস্থিত হচ্ছে। এবং এটি কিন্তু শাহবাগ থেকে যে সোহরাওয়ার্দী উদ্যানে অভিমুখে যাত্রা করবে, তারই লক্ষ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে তারা শাহবাগে এসে উপস্থিত হচ্ছে। লাইভ কি হচ্ছে? হ্যাঁ,
স্টেজ থেকে কথা বন্ধ করার জন্য অনুরোধ করছি। স্টেজ থেকে বন্ধ রাখি।
থেকে কোনো আমরা অনুরোধ করছি, দয়া করে আমি আপনাদের হতে চাই, আজকের এই প্রোগ্রাম কোনো আয়োজকের নয়, আমরা প্রোগ্রামের আয়োজক। আমরা যারা স্বেচ্ছাসেবক হতে চাই আজকের প্রোগ্রামে, তারা আমরা হাত উঁচু করি। এই মাঠের মধ্যে আমরা যারা স্বেচ্ছাসেবক হতে চাই, যারা কথা বুঝতে পারছে না, আপনারা তাদেরকে একটু কথাটা মনে করায় দেন। আমরা আজকের প্রোগ্রামে স্বেচ্ছাসেবক হতে চাই, যারা আয়োজক হতে চাই হাত উঁচু করেন, পতাকা উঁচু করেন, তাহলে আপনারা বলেন
দর্শক, আপনারা দেখছেন মার্চ ফর গাজা যে কর্মসূচি ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশ সাধারণ জনগণ দিয়েছিল, সেই কর্মসূচিটি কিন্তু বাস্তব করার লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ জনগণ কিন্তু ইতিমধ্যে উপস্থিত হচ্ছে এই শাহবাগ মোড়ে এসে। এবং এই মুহূর্তে বিভিন্ন সাগরের ঢেউয়ের মধ্যে কিন্তু মিছিল নিয়ে তারা এই শাহবাগে এসে উপস্থিত হচ্ছে। এখানে কিন্তু
আমরা কেউ হুড়াতাড়া করবো না, করবো না। উঠে পড়েন, সবাই বসেন, বসতে হবে। বসে বলতে চাই, বলেছি আমাদের এই প্রোগ্রাম কোনো সমাবেশ নয়, আমাদের আমাদের নিজেদেরকে ক্লান্ত হয়ে যায়, নিজেরা মন এবং ক্লান্ত হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের এই প্রোগ্রাম আমরা সফল করতে পারবো না। ঢাকা দয়া করে যারা পাশে আছেন, আমাদের স্বেচ্ছাসেবকের পাশে আছেন, সামনের দিকে একটু সরে না যায়, ভাইদেরকে অনুরোধ করেন। আমাদের প্রত্যেকটা ভাই বলেছেন যে তারা স্বেচ্ছাসেবক আয়োজক, আপনারা কি আমাদের কথার সাথে একমত? আমরা সকলে সহযোগিতা করব। যারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ ওয়াদা করলাম, আমরা সকলেই বলছি ধাক্কাধাক্কি না করে পিছনে যাব, সবাই আমরা বসবো। এখন এখন আমাদের চেক করার লোক দেখাবো। আপনি যে পেয়েছেন আপনি যে আপনি আবার প্রদর্শন করতে ব্যর্থ, আমরা আপনাকে 2 লাখ জোর করে উঠাই দেব। প্রথমে বিনয় করবো, তারপরে জোর করে উঠিয়ে দিব।
News Network ইউটিউব লাইভের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং আপনারা দেখছেন, আপনাদেরকে ইতিমধ্যে যুক্ত করেছি রাজধানীর শাহবাগ মোড় থেকে এবং এখানে আপনারা দেখছেন গাজা কর্মসূচি দিয়েছে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশের সাধারণ সেই মার্চ ফর গাজাকে মূলত সফল করার লক্ষ্যে আমরা দেখছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মিছিল কিন্তু এই মার্চ ফর গাজা যে কর্মসূচি সেটি সফল করার লক্ষ্যে কাজ করছে। এবং বিভিন্ন মিছিল নিয়ে কিন্তু জড়ো হচ্ছে এবং সকাল থেকেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য সাধারণ মানুষের যে ভিড় সেটি কিন্তু আমরা দেখেছি। কিন্তু আমরা দেখছি যে সাধারণ জনগণ তারা পতাকা এবং কালিমার যে পতাকা রয়েছে সেই পতাকা নিয়ে তারা এই শাহবাগ মোড়ে এসে হাজির হচ্ছে এবং এখানে বিভিন্ন স্লোগান হচ্ছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ যেসব ধর্মপ্রাণ মুসল্লিরা রয়েছে তারা এই শাহবাগ মোড়ের মূলত রাস্তার যে যান চলাচল সুবিধার্থে তারা কিন্তু ট্রাফিকের যে দায়িত্ব মূলত বিশৃঙ্খলা এড়াতে তারা কিন্তু আজকের এই বিশৃঙ্খলা এড়াতে কিন্তু তারা কর্মসূচিটির যে বর্তমানে যে কর্মসূচি করছে যে স্বেচ্ছাসেবক হিসেবে তারা যে রাস্তায় শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কাজ করছে, আজকের এই কর্মসূচিকে সফল করার জন্য বিশৃঙ্খলা যাতে না ঘটতে পারে তারই লক্ষ্যে তারা এই আজকের এই কর্মসূচি পালন করছে। দেখছেন যে গাজায় হামলায় ইসরায়েলি নেতা, সেই নেতার ছবিতে কিন্তু জুতা মারা হচ্ছে, সেটি কিন্তু আপনাদেরকে দেখার চেষ্টা করছি।
মনে রাখি, সোহরাওয়ার্দী উদ্যান কোন সমাবেশের জায়গা আজকে নয়, কোন বক্তৃতা জায়গা নয়। মিলনস্থল, এখানে কোনো বক্তৃতা, এখানে কোনো আলাদা কিছু হবে না, শুধু একটি ঘোষণাপত্র করা শেষ। ঘোষণাপত্র অঙ্গীকার করব।
বাইতুল মুকাররমের খতিব পরিচালনা করে।